বেশ কিছুটা বাপজি গ্রামে তাকে দেখলো কেউ নাই সবাই বাড়ি ভিতর আছে রাস্তায় ধারে কেউ দাঁড়িয়ে নাই ফেরাউন নীল নদীর ধারে চলে গেল ওই গভীর রাত্রি বাপজি নদীর ধারে গিয়াও ফেরাউন আপনার দিনের বেলা জানতো ওই নদীর ধারে একটা গুহা আছে ছোট্ট একটা গুহা ওই গুহার ভিতরে ফেরাউন বাপ যা আপনার ঢুকলাও ঢোকার পর মাথাটা উঁচু করে ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকে দেখলো কেউ আছে কে নাও তাকে দেখলো কেউ না ফেরাউনি একাই ফেরাউন ওই জায়গায় সেই দায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলতে লাগলাও ওগো কাবার মালিক ওগো আল্লাহ তুমি আহ আল্লাহ কুল সাইন কদরে তুমি সর্বশক্তিমান মালিক আমি জানি তুমি একমাত্র আল্লাহ ওই নদীর পানি তোমার ইশারা ছাড়া কারো ইশারা কাজ চলবে নাও অগ মাওলা আমার বড্ড বড় তামার না মনের বাসনাও আমি হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মধ্যে থেকে আমার দেশে আমি খোদা দাবি করবো এটা আমার বড় তামার বড় মনের আশা ও মাওলা তুমি আমার নীল দরিয়ার পানিটা ওই নদীর পানিটা তুমি আমার তাবে করে দাও বলুন আলহামদুলিল্লাহ ফেরাউনি বাবে বাপ যে দোয়া করতেছিল আর ডেকে বলে আল্লাহ কেয়ামতের ময়দানে তুমি যা শাস্তি দিবা তা আমি ঘাড় পেতে আমি মেনে নেব কিন্তু দুনিয়াতে আমি খোদা হতে চাই ফেরাউন সেজদায় পড়ে কাঁদতেছিলেন বাবা আর পেছন দিক থেকে একটা মানুষ মানুষ রূপ ধরে আসার পর ফেরাউনের পিঠে হা দিয়ে বললেন বদস নন্দা উঠে দেখলেন ইয়া বাকের ই জানিল কি করে যে গুহাতে আছি আমি তো আমার গোমর সব ফাঁস হয়ে গেলো এতো জানিয়েছে লোকে ফেরাউন বলে তুই কেউ কে তুই জানি আমি ফেরাউন বাদশ আমি বলেছি রাত নটার পর যাকে পাওয়া যাবে তাকে জবাই করা হবে বললো ভাই গলার আওয়াজ নিচু করো আওয়াজ নিচু করো তুমি আমাকে চিনো না আমি একজন মুসাফির বলুন না আলহামদুলিল্লাহ আমি তোমার দেশের নাগরিক নয় আমি তোমার দেশের বাহিরকে কথা সত্য মিথ্যা নয় ফেরেশতা চিবির দুনিয়ার কোনো নাগরিক হতে পারে কথা বলে তাই উনি কৌশল করে বলেন আমি তোমার দেশের নাগরিক নয় বলো ভাই তুমি কে বলো একটা সমস্যায় পড়ে বলে বলে তাড়াতাড়ি বলো ফেরাম ছটফট করে ওকে তাড়াতাড়ি ওখান থেকে তাড়বি বলো ভাই একটু তাড়াতাড়ি বলো আমিও বড় পেরেশনের মধ্যে আছি বলো ভাই তুমি যা পেরেশনের মধ্যে আসো আমি তো শুনলাম পেছন দিক থেকে ভাই আমি পেরেশনে আছি আমার বাড়িতে একটা লোক যদি চাকরগিরি করে কাজ করে সে আমার বাড়িতে খায় আমার বাড়িতে পরে আমার বাড়িতে শুয়ে থাকে আবার আমি যাহা তোকে বলবো যে ভাই কাজ করো আরও কাজ করে না তাহলে ওই লোকটাকে কি করা যায় একটু বলেন তো ভাই আমি এইটুক সমাধান লেগে এসেছি আপনার কাছে বলে এই সামান্য কথাটা তুমি জানো না পাগলা লোক কোথাকার আমার বাড়িতে খাবে আমার বাড়িতে থাকবে আমারই আবার পোশাক পরবে আর আমি হুকুম করবে আর শুনবে না আমার মন মনে যে তাকে ধরিলি সে নদীতে ডুবিয়া তাকে পানিতে চুপিয়ে আর ফট করে অমনি চিবরির পকেট থেকে কাগজ আর কলম বার করে বললেন ভাই আমি ভুলে যাবো একটু তাড়াতাড়ি সহি করে দিই ফেরাউন কিন্তু শিক্ষিত ছিল ফট করে বাপজি সে সহি করে দিল সহি করে দিয়ে বললো ভাই এই তোর হাত হসি পা হসি যেন গিরামে জেলায় প্রকাশ নি যে আমি এখানে সেই দেয় পড়ে আল্লাহর কাছে তা বলে না না আমি কাউ কি বলবো না কেউ জানে না তুমি আর আমি আর আল্লাহ ছাড়া ফেরাউন বলে ঠিক আছে বাদশার কাছ থেকে বাপজি জিবলি লালাই হিসালাম অদৃশ্য হয়ে গেলেন ফেরাউন সকালবেলায় বাপজি সে চিন্তা করতে পেরেছে যে হ্যাঁ আমার কথা চলবে নদীতে বলে অসুবিধা নাই হামান আমি রাজি আছি তো কেতাবি লিখেছে ওই একটা নদীর পানিকে ফেরাও বলেছিল যে শুকিয়ে যা আর শুকিয়ে গেছিল আবার লোকেরা বললো পানি এনে দাও আবার যাহাতে বলল পানি হয়ে যা মানে আগে তো রাতি তো সব কথাবার্তারা কয়ে এসেছে আল্লাহর সাথে আবার বাবজি পানি দিয়ে ভরপুর হয়ে গেছে যাহাতে হয়ে গেছে লোকেরা বলে হ্যাঁ এবার তোমাকে মানা যাবে বললো শোনো আগামী কাল আসবো সেই বেটা মুশাকে নিয়ে মশা আলাইহিসালকে তার বিবি বলল আসিয়া আমার বেটা মশাকে ভালো করে পোশাক পরে দাও সাজিয়ে দাও সাজিয়ে দিয়েছে মোশানবীকে কোলে করে নিয়ে ফেরাউল বাবজি তার রাজ দরবার বাবজি বসে আছে হাজার হাজার লোক ক্ষুদা দাবি করবে ফেরাও মোশানবী পয়গম্বার আড়াই থেকে তিন বছরের বাচ্চা হামাগুড়ি দিছে কেতাবি লিখেছে মুষার জামানায় বয়স মানুষ দুশো থেকে আড়াইশো বছর পাত গোলুন আলহামদুলিল্লাহ দুশো আড়াইশো বছর মোকাবেলায় দুই আড়াই বছরের বাচ্চা মানে একইবারে ছোটো মুসা আলাইহি সালাম আপনার কোলে আছে কেতাব লিখেছে ফেরাউনের মুখে দাড়ি থাকতো আজ বর্তমান আমাদের বাপজি আপনার মানুষরা হয়তো দাড়িকে গুরুত্ব দিইনি আগেকার বাদ তারা দাড়িকে কাটতক না আগেকার মনসীরা ভাবছি বহু মনসী তারা দাড়ি কাটেনি অমুসলিম এই যে রবীন্দ্রনাথ ঠাকুর আমরা পড়া না জানলেও ছবি দেখে চিনতে পারি যে ই রবীন্দ্রনাথ ঠাকুর তার মুখে এই সব দাঁড়ি আচ্ছা বলেন ও একজন অমুসলিম ও সব কাটার সময় পেয়েছে সব কিছু করার আর এই দাঁড়িটা কাটার ও সময় পায়নি কথা বলে তাহলে কাটেনি কেন কাটেনি তারও কারণ রয়েছে আমার বিশ্বনবী বলেছে দাড়ি এত একটা মূল্যবান এটা তো সোনার এ তো দাড়ি রাখা আজিব এটা মুসলমানদের ব্যাটা ছেলের বাবজি এটা পরিচয় পুরুষের বাবজি একটা সৌন্দর্য দাড়ি। মেয়ে ছেলে যতই চেষ্টা করো কত দাড়ি বাড়ায় না এক আড্ডা দেখতে পাজা যায় হাজারে দুটো একটা মেয়ে এই গালে তার একটা আসিলে হলে দু সাইডটা হয় গত পরশু বাবজি একটা মেয়ের স্বামী ফোন করছে আমাকে আমাকে বলছে হজুর বলতেও লজ্জা লাগছে আমি লজ্জা নাই তো ভাই বলুন তো বললো হুজুর আমার বিবির এই নিচে দাড়ি আছে আমি গইনেছি তেরোটা দাড়ি তো বেশ মোটা মোটা হয় তা আমার বিবি কেটে ফেলে বলে। একটু বড় হলে খারাপ লাগে তাই এটা কাটলে কি গুণা হবে মশলা জিজ্ঞাসা করছে তাহলে ভাই আর পৃথিবীতে কাউকে পালি না ভাই এই দাড়ি কাটার মশলা যে ভাই আমার এই বিষয়ে আমারও জানা নাই জানা না থাকলে তো বাবজি মিথ্যে গেলে বলে তো লাভ নেই তাহলে হজুর লজ্জাতে একটু বুঝতে পারি না তা আপনার রাজ খুব শুনি আপনার কথা শুনে খুব আপনাকে আমাকে খুব কাছের মনে হয় আপনার তাই ভালো লাগে তা আপনাকে সাহস করে জিজ্ঞাসা যে হুজুর একটু আপনি কাউকে জিজ্ঞাসা করেন না তো ভাই পাঁচ মিনিট দাঁড়ান মুফতির অভাব নাই সব তো পকেটে ভরা এখন হাত বাবজি মুফতি সাহেব বলে বেলনাগার একজন মুফতি রয়েছে মুফতি আজমত সাহেব বিখ্যাত মুফতি সাহেব শুরলে আমার বাদুর আলম সাহেব আলোচনা করলেন বলে বাবা কাটলে গোনা নেই কারণ দাড়িটা মেয়েদের না পুরুষে ওরা কেটে পরিষ্কার হতে পারে তাহলে দাড়ি যে হাজারে দুটি একটা মেয়েরা হয়তো দু চারটে চিল তিল টিল হলে বাড়ায় একটা তা সবারই না কিন্তু পুরুষের দাড়ি বাবজি যতই চাচু ও বাইর করা বন্ধ করতে পারে না পারে বলে দাড়ি এত বাড়ে যারা কাটে দেখেন এই দাড়ি যদি আপনি এক মাস অন্তর কাটেন তো এতটুকু হবে খুসখুসে চাহাতে হবে আপনি কাটবে এই দশ বছর ধরে যারা দাড়ি কাটেন আমার মনে হয় এক একটা মানুষ তো ভাবছি সপ্তাহে তিন দিন পর্যন্ত সিদ্ধে চাষী বার হাতি দেয় না কিন্তু এই দাঢি যদি জোড়া দিয়ে দিয়ে যদি বাবজি রাখা যায় তো একটা মানুষ দশ বছরও যা দাড়ি কাটেও আমার মনে হয় যে এখান থেকে কলকাতা পার হয়ে যেত হবে না বলেন যদি লম্বা করে রাখে এ ব্যাটা ব্যাটাসিলের বাবজি হবে আমি কেন কথাটা বললাম ভাই লজ্জা করবেন না নবী বলেছেন দাঢি কাটলে যৌন শক্তি বৈজ্ঞানিকরাও বলছে বিজ্ঞানও বলছে দাড়ি কাটলে যৌন শক্তি কমে যায় আর দাড়ি থাকলে যৌন শক্তি বাপজি বৃদ্ধি পায় বলুন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ রসুলো বলেছে বিজ্ঞানরা প্রমাণ করছে এ পুরুষরা বাবজি দেখেন এই বলা হয়েছে যে টাকনুর ওপরে কাপড় প্যান্ট পরতে বলেছে পুরুষকে পায়ের যে টাকনুটা ঢাকতে নিষেধ করেছে আর নারীদেরকে ঢাকতে বলেছে আর পুরুষকে ঢাকতে ওদেরকে নিষেধ করেছে এখানেও বাবজি বিজ্ঞান বলছে যে পুরুষের এই টাকুর কাছে একটা রগ রয়েছে এমন একটা রগ ওখান থেকে বলা হয়েছে ওখানে হরমোন থাকে পুরুষদের ওটা যত বাতাস পাবে তত সেটা ভালো হয় আর ওটা ঢাকা থাকলে ওখান থেকে বলছে জনশক্তি কমে যায় আজ মানুষ যত দেখবেন গোপনে যুবক ছেলে একদম হৃষ্টফিস্ট দেখবে ওই গোপনভাবে বললে ভাই আমি চরম বিপদ আছে বিপদ বুঝি ভাই টাকার বলে না ভাই একটু যদি বুঝে ফেলেন যে ভাই গুপ্তর ব্যাপার কি বলে হুজুর লজ্জা লাগছে তো আর লজ্জা করছিল ভাই এই ব্যাপার একশোটা লোকের মধ্যে দেখা যায় যে পঁচানবোটে একই কথা আমাদেরকে বাপজি এর আগে জিন জিনের এখন আর জিনে চাহাচে না প্রায় মলবিদের কাছে যাচ্ছি ইমাম বলে না যাই বলুন বলে হুজুর একটু ওই ব্যাপার একটু ওষুধ মসুদ দিতে পারবেন না হুজুর একই কথা বাপজি আমার সোনা লালেরা এ দাড়ি এমন একটা মূল্যবান ফেরাউনের মুখে বাবজি তফসিরি লিখেছে তা দাড়ি নাভি পর্যন্ত দাড়ি ছিল বড় বড় দাড়ি ফেরাউন দাড়িকে খুব যত্ন করতো তফসির মারফুল কোরআ এসেছে ফেরাউনে দাড়িতে বাবজি মুক্তাকে দিয়ে দাড়িকে জোরে রাখত মুক্তা দিয়ে জোরে রাখত আর মুক্তা তো দামি জিনিস আর উনি বাদশাহ এত দাড়িকে সে যত্ন করতো মুসা সালাম ফেরাউনের কোলে বাবজি সাইডে বসে আছে যাহাতে বাদ যে আপনার ওখানে রেখে ফেরান বলেছে আনা রব্য কুমুল আলা কোরআন শরীফ এসেছে কথাটা যাহাতে বলেছে আমি সব আল্লাহর চেয়ে আমি বড় আল্লাহ তার মানে ও আল্লাহ আছে এটা জানে ওই আল্লাহর চেয়েও বড় আল্লাহ দাবি করেছে আনা রব্য কুমুল আলা আমি সব রবের চেয়ে আমি বড় রব বড় আল্লাহ যাহাতে বলিয়াছে রমনি মুসা এ তো আমরা নয় যে ইমামতি ছুটে যাবে হক কথা বলতে গেলে তা যা বলছে বলুক অসুবিধা না তিনকে যদি আসে যদি বলে স্যার তো আমরা হু দিয়ে দিই যদি ইমামতি ছুটে যায় তো নবী এরা তো ভয় করে না সাতাহাতে মোশা নবী বাবজি যাহাতে দেখেছে যে খোদা দাবি করেছে আর অমনি বাহা দিয়ে বাপজি দাড়িকে জেরে ঠাস করে চর মুসা আলাইকে সালাম আর যাহাতে চর মেরেছে তফশিলে লিখেছো বাপজি ফেরান ওখানে পফা করে ঘুরছিল মারফুল কোরআন এসেছে দেখেন আমরা সচরাচার দেখতে পাই শীতের সময় কিছু মুরগি চুন হাগা হয় পায়খানা হয় হয়ে আবার এক একটা মুরগি দেখে না বা অসুখ হইতে হয়তো হয়তো আবার বাঁচিয়ে যায় সে আবার ঘূর্ণিপাক হয় ঠোর হারা তাই বলে ওকে খাবার দিলে এক ঠুকা মেরে আট নবার ঘুরে ওই মুরগিটা আবার টপাক কেড়ে মরতেছে যদি শিয়াল কুকুরে নালিয়ে পালিয়ে যায় তো ফেরাউন ওইভাবে বাপজি ঘুরে চলো ঘোরার পর বলছে সর্বনাশ করিয়েছে বলে একে মার হেমান বললো ভাই কি ব্যাপার এত গরম হলেন কেন বললো ভাই এ মনে হচ্ছে এ পঞ্চাশটা যুবক আমাকে ধরে লালছে আমার মাথা চঞ্চন করছে লিখেছে এক একটা নবীর হাতে চার হাজার যুবকের শক্তি আল্লাহ দান করেছে নবীদের হাতে বলুন আলহামদুলিল্লাহ কহাদার বললাম চার হাজার আপনার আমার নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহামের জামায় আলী মূর্তা এ আলীর এত শক্তি আলীর শক্তি এমনি দেয়নি আল্লাহ কেতাবে লিখেছে আলী কাবা শরীফে জন্ম নিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আলিয়ে মুর্তুজা কাবা শরীফে জন্ম নেওয়ার পথ থেকে তিনি অন্ধ ছিলেন চোখ খুলে না আলীর মা কাঁদেন আল্লাহ এ তো ছেলে আমার চোখ কেন খুলছে না কিন্তু যেদিন বাবজি এক নাই দুই নাই পাহাদিন কার যাহাতে বিশ্বনবীর কাছে দোয়া নিতে আসলো আলীকে জাহাতে নবী কোলে নিয়েছে আর আলী চোখ খোলার পর সাতাহাতে হাতে রসুল্লাহকে দেখেছেন বলুন আলহামদুলিল্লাহ এ আলীর এত শক্তি দিয়েছেন আল্লাহ আমার বিশ্বনবী আলীর এই শক্তি দেখে আল্লাহ রাব্বুল আলামিনের নবী আলীকে বলতেন আমার আলী আল্লাহর বাঘ বলুন আলহামদুলিল্লাহ আল্লাহর বাঘ বলতেন এভাবে টাইটেল দিয়েছিলে নবীর একটা চাচা আপন চাচা আমির হামজাকে রসুল্লাহ বলতেন আমার আল্লাহর সিংহ তাদের বাহুতে পঞ্চাশটা যুবকের শক্তি ছিল পঞ্চাশটা যুবকের আর নবীদের হাতে বাপি ক হাজার যুবকের বললাম চার হাজার এ হজরতে আলী মূর্তুজা বাড়ি থেকে বেড়ে গিয়েছে নবীজি যুদ্ধের ডাক দিয়েছে হজরতে আলীর স্ত্রী রসুলার কলিজা টুকরা বিটি ফতমা নবী বললে নব মা ফতমা আমার আলী ঘরে নাই বলে নাই বলে দেখো তিনি জুলফিকার তালুয়ার আছে কিনা আলি যে তালোয়ারটা নিয়ে যুদ্ধ করতেন সে তালোয়ারটার নাম কি বললাম জুলফিকার এ তালোয়ার জুলফিকার ও দুই দিকে কাটতো ও তো তাও কাটত আবার এমনি করে তুলতে গেলে ওপর দিয়ে কাটতো আমরা বাঞ্চা বলি না ওই গাছ কাটা খরাত যাতেও কাটা আসতেও কাটে এই জুলফিকার তলোয়ার এত তেজে ছিল হযরতে ফাতেমা তো জোহরা বলছেন আব্বা আপনার জামায়ের তলোয়ার ওই তো ঝোলা ওই তো ঝোলানো আছে ঘরে রসুল্লাহ জানেন যুদ্ধের ডাক শুনে আলী আর থাকবে না দৌড়াবে আল্লাহ রসুল খৈবরে যুদ্ধের জন্য দোয়া করেছিলেন ওগো আল্লাহ আমার জামায়ের সামনে যেটা পড়বে সেটাকে তুমি তলোয়ারে পরিণত করে দিও বলুন আলহামদুলিল্লাহ হজরত আলী যুদ্ধের ময়দানে রসুল্লাহর কথা শুনে ছুটে চলে গেছে যায় দেখছে বিরাট একটা লোহার কপাট পড়িয়ে লোহার ঢাল কয়েক খুন্টাল ওজন হজরত তালিয়ে মুর্তুজা হাতে তুললেন বিসমিল্লা বলে আর ওই ঢালটা বাবজি তালোয়ারে পরিণত হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ যুদ্ধ করে অনেকগুলো বেইমানকে আলি জভাই করে জাহান পাঠিয়ে দিয়ে এইদিকে বাবজি আলী আবার আসলে যুদ্ধ জয় হওয়ার পর নবী বলেন আলী কি নিয়ে যুদ্ধ কেলে বলে হুজুর এই লোহার ঢাল নিয়ে বলে মাটিতে রেখে দাও মাটিতে রেখে দেয়া রসুল্লাহ বলেন আলী এবার উঠাও ধরি আলী আর ওই ঢাল আর উঠাতে পারছে না মুচকি মুচকে হাসছেন আর বলছেন আলী এখন তোমার শ্বশুর মশায় আলহামদুলিল্লাহ সেই ঢাল দুই হাত দিয়ে তুলে দেখে দিলে আল্লাহ বলছেন আমার বিশ্ব নবীদেরকে প্রতিটা নবীর হাতে আমি চার হাজার যুবকের শক্তি দিয়েছি হজরতে বাপজি মুসা সালাম মেরেছে নবীর মা ফেরাউন বলল আমার মাথা যন্ত্রণা শুরু করেছে আমি সহ্য করতে পারছি না আর হামান বলছে ভাই এ তো আপনারই বাচ্চা এ তো লোকে শুনলে লোকে পাগলা বলবে আপনি থেমে যান এ পাগলাম করেন না ফেরাউন বলল হামাল এ মার যদি তোমার যদি গালে পড়তো রামাল আমি তো কথা বলছি তোমার কথা বলা বন্ধ হয়ে যেত ফেরাউন বলল ভাই এ বাচ্চা আমি প্রথমেই বলেছিলাম আমার বিবি মর আমার বিবি আসিয়া আগে এই বাচ্চা প্রথম দিনে আমার দিকে টেরা করে চোখ করে আর চোখে আমার দিকে তাকে এ ছেলে সেদিন আমার কথা শুনে নাই বেটামুলে দাবি করবো নাও সঙ্গে সঙ্গে বাবা আর তলোয়ার আনতে কেন মারবে হজরতে আপনার আসিয়ার কাছে গিয়ে একটা বাবা প্রজা ছোটে গিয়ে বলেছিল রানী মা আপনার ছেলে মশাকে আপনার স্বামী আর বেঁচে রাখবেন না হাজরতে মুসা নবীর মা দূরে চলে যাচ্ছেন ওই দিকে বাপজি আপনার আসিয়া উনি বাপজি দৌড়ে চলে যাচ্ছেন আসিয়া বলল স্বামী আপনি ছেলেটাকে মারবেন না বলে বিবি তুমি মাছ কেন বাধা দিতে শোনাও আমি মাথার যন্ত্রণা সহ্য করতে পারি ওরে আমার বিবি এ ছেলে এমন মার মেরেছে ছোট ছেলে নাই ডাক দিয়ে বলে না গো প্রাণের স্বামী বাচ্চা ছেলে আপনাকে আদর করে মারিয়াছে অনেকে মারি আমাদের ছেলের এক সময় দেখেন পটাম করে এমন ভাবে চড় রাগ হয় কিন্তু আবার ছেলের দিকে তাইকে ভাবি যে ব্যাথা কিছু বুঝে না আর মারি নে এরকম অনেক ক্ষেত্রেই দেখা যায় হয়তো মারতে গেলছে এখানে একবার এই জায়গায় লেগেছে আরে মুখে মারতে না ও বাচ্চা তো বুঝে না আসিয়া বলল এ তো বাচ্চা ছেলে মেরেছে বললো আদরের মেরেছে বলে যদি শুনে যদি মারে তাহলে একটু পরীক্ষা করে বলো পরীক্ষা কি আসিয়া জানছেন যে ঠিকই করেছে ই তো শুনে না কিন্তু এটা তার বলছে না তো বললো কি করবা বলে এই বাচ্চা ছেলে তো অবুজ এ প্রমাণ করবা কী করে বলে আগুন আর মিষ্টি জিনিসদের যদি আগুনে যদি হা দেয় তাহলে জানতে হবে ছেলে অবুজ বুঝে না আপনাকে মেরেছে আর যদি মিষ্টিতে যদি হা দেয় তাহলে জানতে হবে আপনাকে জানিয়ে শুনি চাপালছি বলে কথা ঠিক বলে আগুনে হা দিলে আমি ছেড়ে দেব আর মিষ্টি জিনিসে হা দিলে আমি তাকে জবাই করে দেব মুসানবীর মা কাজছে নবম মালিক তুমি তো আহু আল্লা কদে তুমি যখন ফেরাউনের দরবারে মানুষ করছে ছেলেকে আল্লাহ তুমি এই পরীক্ষা থেকে বাঁচিয়ে নে আল্লাহ দোয়া করছে মুসানবির মা আর মার দোয়া তো আল্লাহ কবুল করবে না আসিয়া দোয়া করছে আল্লাহ আমি জানি আমার স্বামীকে তোমার নবী মেরেছে কিন্তু আমার স্বামী আমি চাই এই মারে হয় না আরো বড় মার লাগবে আর কিন্তু এই পরীক্ষা থেকে তুমি বাঁচাও যাহাতে যে হাজার হাজার লক্ষ লক্ষ লোক ভাবছে জমাতে পরীক্ষা ছেড়ে দিয়েছে বলল ডলার তোমরা তো কানা নিয়ে রেডি নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে যাও আগুনে নাই মিষ্টিতে হা দিল খেঁচা কেড়ে মেরিয়ে দেব একবারে যেন কথা যেন বলতে না হয় নিয়ে দাঁড়িয়ে আছে মশানবী রাজ দরবারে ছেড়ে দিয়েছে আগুনের কুণ্ড রেখেছে একদিকে আর একদিকে বাপজি মিষ্ঠাই দিতে বাপজি জিনিস রেখেছে মিষ্টি জাতীয় হাজরত মাগুড়ি দিতে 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 একবারে বাপজি আপনার মিষ্টির দিকে হাতটা নিয়ে যাচ্ছে হাত খানাও ফেরান বলে বিবি আসি তুমি পৌঁছেলে বাচ্চা অবজবস্থায় অবস্থায় মেরেছে বুঝে নাই দেখো কি বাচ্চা ছেলে জানে কোনটা আগুন আর কোনটা মিষ্টি জিনিস খেতে হয় যা হাতে হাত দিতে যাবে আর ওই সময় আল্লাহ ডেকে বলেন যে বলেন যাও আমার বসানবীর হাত খানাও ডান হাত বাম হাত ডান হাতটা আগুনের দিকে নিয়ে যাও মিষ্টির দিক থেকে নিয়ে যাও আগুনটা তুলে নবীর মুখে ভরে দাও আমি আমার নবীকে প্রমাণ করার জন্য আমি তার জীবটা পুড়ে দিয়ে তাকে তুতলা বানাবো বলুন আলহামদুলিল্লাহ নবী আগুন তুলে বাবজি মুখে ভরে দিলেন বাবা ফের যে দেখলো তাই তো এ তো বুঝলে কোনোদিন আগুন মুখে দিত না গিয়ে মুখ থেকে যে আগুনটা বার করতে গিয়ে জিবটা পুড়ে গেল কে বলেছেন বড় জীবলায় ভিতরকার আলা গেছে ছোট একটা জীবকে আলা বলি পুরি যে নবী আলাহি সালাম তুতলা হয়ে গেল উষা আলাইহি সালামকে বাপি ফেরাউন ছেড়ে দিল কেতাব লিখেছো ফেরাউন বলছে সেই জামানার কোনো অসুদে কাজ হতো না ওষুধে কাজ হয়নি কিন্তু আমি যখন রাজ দরবারে কথা বলতাম ভরপুর মজমা জমে যেত আর অমনি ওই মাথার যন্ত্রণা উঠতো কাবা তখন কী করত তখন লোকেরা বাপজি ফেরাউনে চুলকে ধরে টানত চুলকে ধরে টানত আর হাতে বাপজি ওই ব্যথাটা কমে যেত বলুন আলহামদুলিল্লাহ এইভাবে ফেরাউনের বারো বছর ব্যথা ছিল বলুন আলহামদুলিল্লাহ ওই মুসা নবীর চরের ব্যথা বারো বছর ছিল আল্লাহর রাব্বুল আলমিন এরকম অনেক পাঠিয়েছে তো ভাই আমি বলছিলাম এই মুসা আলাই সালাম আপনার আস্তে আস্তে ফেরাওয়ার দরবারে বাপজি বড় হলে বেশ মুসা আলাই সালাম একটু আঠারো উনিশ বছরের সন্তান হয়েছে সেই সময় মুষানবী দিনের বেলাতে বাবজি দেখলেন যে আমি আজ মাঠ বেড়াতে যাই যে আলাইহি সালাম দুপুরবেলাতে বাবজি রাদা করেছে মাঠ বেড়াতে যাবে আর নবীদের কাজ একটু উল্টে হয় আমাদের চেয়ে আমরা যেমন নমাজ পড়তে চাই না ওরা নমাজ পড়তে বলে তো মুষা নবী দেখলেন দুপুরবেলায় সবাই বাড়ি আসামের এই ফাঁকে মাঠ বেড়াতে যায় মাঠে যে দেখছে গোটা মাঠের মধ্যে দুটি লোক একটা লোককে বাপজি লাঠি দিয়েই মারা সেই মাঠ একজোলা তো মারছে তো যাকে মারছে সেই লোকটা হচ্ছে মুসানবীর বংশের লোক বলুন আলহামদুলিল্লাহ বান ইসরা আর যে দাদাগিরি করে মারছে সে হচ্ছে ফেরাউনের বংশধর তো যে বললেন ভাই এই লোকটাকে নিরহ গরিব লোকটাকে মারছে কেন বোঝাই মোসাই তুই ফেরাউনের বেটা হতে পারিস এই আপ এই দুপুরবেলাতে কি করতে হয়েছিস যা বাড়ি যা মুশানবী বললো ভাই একে মাছ না তাই বলো বলে এই বুঝাটা নিয়ে যেতে বলেছি বুঝাও পারব না তাই বলছি বলে এই দুই বিয়ারে নিয়ে যাবে আর আমি ওকে বলছি একবারই নিয়ে যেতে হবে কারণ বাদশা গুড়া তার বংশ লোক গুড়া তো মুসানবী বললেন ভাই দুই বিয়ার পারে একবারে দিবা বলে আই মুসাইক ওকে একবারই নিয়ে যেতে হবে আমি এক কথার মালিক মুসানবী দেখলে তো শুনবে না সুজাঙ্গল ঘি উঠে না আর ওই লোকটা বারবার মোশানবীকে বলছেন ভাই আমাকে মেরে ফেলছে আমাকে মেরে ফেলবে ভাই আপনি একটু বাঁচান আর এমনি মোশা সালাম হাতকে এমনি করে গোটাছে তো শ্রী লিখেছে মুশানবীর একটা ছোটো থেকেও ছিল জামাকে ভাবে গোটাতে আমরা অনেকেই দেখেন জামা এমনি কেলে গোটায় মুসানবী হাত গুটিয়ে বাবজি আস্তে কেড়ে এভাবে মেরেছে আর ওই যে চার হাজার যুবকের শক্তি যা হাতে মারিয়েছে আর হাতে দাঁড়াশ কেড়ে ভরে বাবজি মরে গেছে মোশানবী বললেন ভাই এটা নাকে হা দিয়ে দেখো তিনি বলছে ভাই ও শালা মরেছে ঠিকই হয়েছে যে মার খায় চলো বলে কেন ভাই বলে তুমি আমাকে তো মারিয়ে ফেলতো বলে ঠিকই হয়েছে বেত মরিয়াছে বললো ভাই আমি তো মারিয়ে ফেলব মারি মারিনি কিন্তু ভাই শোনো এ তুমি আর আমি আর জানছে আল্লাহ আর ও জানতো যে আমি মূষা মারিয়েছি ওকে কিন্তু জানি তো লাভ নাই বলে ঠিক আছে ভাই আমি কাউকে বলবো না মুসা বললো কাউকে যেন ভাই কথা যেন বলবো না বলে ভাই আমি কাউকে বলবো না নবী এলাকায় বাপ যে মাঠে ওই লোকটাকে মরা দেখে তফসিলি লিখেছে ফেরাউনের সে আবার ফুপায় তো ভাই ছিল আপন নিজের মানুষ হামান যে বললো তুমি আল্লাহ দাবি করিয়াছ আরও যে তোমার মাঠে লাশ পড়িয়ে তাহলে কে মারলো তাহলে তুমি জানো না ফেরাউন বলছে না এ তো অসুবিধে তা হামান বলে একটু চালাকি কে গা আমি জানি কিন্তু নাম করব না কিন্তু আসামি যে ধরে দিবে তাকে দেখি আমার প্রজার আসামি খোঁজ করে কিনা একটু কৌশল করে বলেন গা না মান সম্মান কিছু থাকবে না আপনার ফের দেখল ভারী বিপদ বলে এই আসামি যে ধরে দিতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা নাম দেওয়া হবে লোকেরা এই যে ফেরাউন জানে না এ কথা কেউ বলছে না মানে ফেরাউন আগে বলেছে আমি সব জানি জানার পর দেখছি দেখি নাম তোমরা বলো কি না একটু কৌশল করে কথা বলেছে আর ফেরাউনের গোটা রাত দিন ঘুম হয় না আল্লাহ দাবি করেছে আমার দেশে আমার ফুপায় তো ভাইটা মেরে বলছি এ তো ভারী ব্যাপার বিপদে সাঁতা হাতে দি তার পরে দি মুসানবী আবার গিয়েছে মাঠে মাঠে যাওয়ার পর দেখছে ওই লোকটাকে যে লোকটাকে বাঁচাল ছিল তার আগাদি ওই লোকটাকে দেখছে বাপজি আর একটা লোকে ধরে মারছে আর যে মাছ ছিল গতকালকে সে আর বেঁচে নাই তো মুষানবীর কাছে যে মুখের দিকে তাকে বলছে ভাই তুমি সেই লাই তা বুঝিয়ে শখে উ তো জানছে যে আমাকে কি বলতে চা হয়েছে মূষাটা মূষানবী বলছিল ভাই তুমি গতকালকে সেই লাই তাই হ্যাঁ ভাই মূশা নবী পয়া এভাবে বাবজি হাত গুঁটাচ্ছেন আর বলছেন ভাই এই তোমাকে আর ওই লোকটা বলছে তুমি গতকালকে হাত গুটিয়ে ওই লোকটাকে মারিয়ে ফেলাইছো ফেরাও ফুফাত ভাইকে আজ তুমি আমাকে মারিবা নাকি তুমি মারিয়ে দেখো একবার সে পিক আপ নিয়ে ফেলাইছো আলাইহি সালাম যাহাতে বাপজি ওকে তো ওইভাবে কথা বলতে জানি যে মাছ ছিল বলে কি বললি বলে গতকালকে তাহলে মুসাই মারিয়েছে আসামি এ আসামি আরে বেটা তুমি ওর বাড়িতে যে ঘুম আছো আর ফেরাউন জানতে পারিনি পঞ্চাশ হাজার টাকা বাবা বিনাম করতে পারে অমনি লাঠিকে ফেলে দিই ফেরাউনের দরবার